সর্বদলীয় হেফাজতে পাকিস্তানের এক সদস্য ব্যারিস্টার ফুয়াদ, বালিস্টার ফুয়াদ নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় হলের নাম পরিবর্তন চায়। এই জিন্নার রুহানি আওলাদ, নয়া রুহানি আওলাদ, জিন্নার রুহানি আওলাদ হইল এই বালিস্টার ফুয়াদ। সে বাংলাদেশে মনি সিংয়ের সরি আরে হলের নাম পরিবর্তন চাইতেছে। কেন পরিবর্তন চায়, কি কারণে চায়? এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা সূর্য সেন নামটা কেন পরিবর্তন চায়? কারণ এই হেফাজতে পাকিস্তানের সদস্য ব্যারিস্টার ফুয়াদের চুলকানি থা হইল হিন্দু নামের কারণে। নামটা হিন্দু, বেকুব মনে করছে এটা ভারতের দালাল। এরা হিন্দু আর ভারত শব্দ শুনলেই চুলকানি লাগবে এই ব্যারিস্টার ফুয়াদদের, এই বালিস্টার ফুয়াদদের। এরা আসলে কি চায়? এরা আসলে পাকিস্তান মানে ফেডারেশন চায়, পাকিস্তানকে পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। তাই ইনিয়ে বিনিয়ে চুল গিয়ে মনের মাধুরী মিশিয়ে ধর্মের রং দিয়ে ভারত বিরোধিতার নামে, হিন্দু বিরোধিতার নামে মূলত পাকিস্তানকে প্রতিষ্ঠা করতে চায়। এই এবি পার্টির সে নাকি কি যেন নেতা, এবি পার্টির, জামাত শিবির ভেঙে এবি পার্টি হয়েছে, সে এবি পার্টি। আসলে এবি পার্টি বলে কিছু নাই, নেজাম ইসলাম বলতে কিছু নাই, ইসলামিক জোট বলতে কিছু নাই, হেফাজতে ইসলাম বলে কোনো চর্ম নাই বলতে কিছু নাই। এগুলো আসলে সব হেফাজতে পাকিস্তানের সর্বদলীয় হেফাজতে পাকিস্তানি জোট। না ইসলামিক জোট, না চর্ম নাই, না হেফাজতে ইসলাম, না নেজাম ইসলাম, না এবি পার্টি, না জামাত। এগুলো আসলে মূলত সর্বদলীয় হেফাজতে পাকিস্তান, আর কোনো কিছুই না এদের কাজ। তাই তারা দেখবেন ইনিয়ে বিনিয়ে প্রথমে আসবে ইনিয়ে বিনিয়ে, আগে ইনিয়ে বিনিয়ে বলতো, এখন আর ইনিয়ে বিনিয়ে বলে না, কারণ জানে যে এখন সমর্থক বেড়ে গেছে। কারণ যে কোনো সমস্যা এখন পাকিস্তানের সমর্থক বেশি বাংলাদেশে। এটা অদ্ভুত দেশ, যে দেশটা তিরিশ লক্ষ মানুষকে হত্যা, গণহত্যা চালিয়েছে এই পাকিস্তানিরা, আড়াই লক্ষ থেকে চার লক্ষ নারী সম্ভ্রম লুটছে, তাদের পক্ষে এই বাংলাদেশ আপনি ভোট নেন এখন। অন্য সর্বদলীয় হেফাজতে পাকিস্তান যারা আছে তাদের কথা বাদ, খোদ আওয়ামী লীগের ভিতরে পাবেন এরকম লোক, থার্টি পার্সেন্ট আওয়ামী লীগের লোক হেফাজতে হেফাজতে পাকিস্তানের সর্বদলীয় হেফাজতে পাকিস্তানের সদস্য। দিলে দিলে দেখবেন আর মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবে না। সূর্য সেনকে প্রথম সন্ত্রাসী বলে দেইলা রাজাকার সাইদি তার ওয়াজে। প্রত্যেকটা জামাত শিবিরের কাছে শুনবেন সূর্য সেন সন্ত্রাসী, সূর্য সেন নাকি সন্ত্রাসী।
এই হচ্ছে যত মানে জামাত শিবিরের প্রথম সাইন, সূর্য সেনকে তারা সন্ত্রাসী বলবে, নিশ্চিত থাকেন। কারণ ব্রিটিশ বিরোধী আন্দোলনের এই কিংবদন্তির নেতার নাম শুনলেই তাদের কাঁপুনি ধরে, তাদের সমস্যা হয়। ইকবালকে বাংলাদেশে প্রতিষ্ঠাতা করতে প্রতিষ্ঠিত করতে চায় কে? কবি হিসেবে কোনো আপত্তি নাই, তিনি বিশ্ববিখ্যাত কবি, কোনো সন্দেহ নাই, বিশ্ববিখ্যাত কবি দিয়ে রাখেন। যদি বিশ্ববিখ্যাত নাই ভারত উপমহাদেশে, বাংলাদেশ পাকিস্তানের বাইরে, মুসলমানদের বাইরে ইকবালের কোনো নাম নাই। চাপা যতই মারুক এরা, এরা যতই চাপা মারুক, ওই হেফাজতে পাকিস্তান যারা, তারা ছাড়া ইকবালের নাম কেউ নাই না। রবীন্দ্রনাথের নাম তো পৃথিবীতে যত ছড়িয়ে আছে, ইকবালের নাম তা নাই। চাপা মাইরা সত্যকে প্রতিষ্ঠা করা যাবে না। ওই ইকবালের কয়টা কবিতা পড়ছে এই ব্যারিস্টার বালিস্টার ফুয়াদ, ইকবালের নামে হল চায়। জিন্নার কথা নিজেই কইতেছে সে মদ খাইতো, সোর খায় কথাটা বলে নাই। জিন্নাকে বলেছে ধর্মনিরপেক্ষ। বালিস্টার ফুয়াদ আমাদের নতুন ইতিহাস শিখে দিয়েছে, জিন্না ধর্মনিরপেক্ষ ছিলেন, কারণ তিনি মদ খাইতেন তাই ধর্মনিরপেক্ষ। কি সুন্দর যুক্তি বালিস্টার সাহেবের। মনে করছে ওই কোর্টে খাড়ায় কথা কইতেছে, যা ইচ্ছা তাই বলা যাবে। ব্যারিস্টার জিন্না নাকি ধর্মনিরপেক্ষ। এই যে লোকটা ধর্মের নামে দেশ বিভক্ত করলো, যদি তিনি একা দায়ী নয়, আরও কেউ কেউ আছে, তাকে বলতেছে ধর্মনিরপেক্ষ, কি সে সেকুলার বালিস্টার ফুয়াদ বলে। আসলে বালিস্টার ফুয়াদ আবারও বলি, এরা হচ্ছে হেফাজতে পাকিস্তানের সদস্য। এরা মূলত হেফাজতে পাকিস্তান, কোনো এবি পার্টি নাই, ইসলামিক জোট নাই, হেফাজতে ইসলাম নাই, কিচ্ছু নাই, নেজাম ইসলাম নাই, জামাত নাই, কিচ্ছু নাই, শিবির নাই, এগুলো সব হেফাজতে পাকিস্তান। সব দলে এক টিম, এগুলো ভাগ ভাগ করা। এর সুলকানি ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতার উপরে সূর্য সেন হল নাম কেন দিল? এরা আসলে মুক্তিযুদ্ধ বিরোধী, কোনো সন্দেহ নাই। আর শেখ মুজিব বঙ্গবন্ধুর নামে একটু তেল মারছে, কিন্তু একবারও বঙ্গবন্ধু বলে নাই। আবার জিন্নাকে বলতেছে যে তাদের জাতির পিতা। এই এই বালিস্টার ফুয়াদেরা জিন্নাকে কিন্তু জাতির পিতা মানে কম বাবায় কম, কিন্তু শেখ মুজিবকে জাতির পিতা আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আল্লাহ, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম। আবার আরেক দল আছে বলে না মুসলিমদের জাতির পিতা বাবা আদম। মানে এরা কখন যে কি বলে নিজেরই ঠিক নাই, একটা ঠেকাইতে আরেকটা। মানে রবীন্দ্রনাথকে ঠেকাতে এখন, সূর্য সেনকে ঠেকাতে এখন ইকবালকে নিয়ে আসতেছে এই হেফাজতে পাকিস্তানিরা। এটা এটা তাদের পরিকল্পনার অংশ। এই হেফাজতে পাকিস্তানের বিভিন্ন জায়গাতে আসবে, বিভিন্ন কৌশলে আসবে। দেখবেন একটা তেরা স্টিকার আছে, কালা স্টিকার আছে ফুয়াদের মাথায়, বিরাট বড়।
বিরাট বড় নেতা, বিরাট এই ব্যালিস্টার ফুয়াদ এবি পার্টির। তো ব্যারিস্টার ফুয়াদ, তোমার এই স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। তুমি কোনো কালেই জিন্নার নামে বাংলাদেশে হল বানাইতে পারবা না, তোমাকে সেই সুযোগ দেওয়া হবে না। এই বাংলাদেশে আমাদের মতো লোকজন যতদিন জীবিত আছে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক আর না থাকুক, তোমার মতো বালিস্টার ফুয়াদের এই হেফাজতে পাকিস্তানের সমর্থক শোনো, এবি পার্টির নাম দিছ তো এবি পার্টি, তোমার কাম যে হেফাজতে পাকিস্তান আমরা জানি, তোমার এই স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না বাংলাদেশে জিন্নার নামে তুমি হল করবা। ও আমার জিন্না প্রীতি গো, কত বড় হারে, মানে মানে গালিটা দিলাম না আর কি, কত বড় বদমাইশেরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে বুয়েট তো দখল করা শেষ, শিবিরদের বুয়েট দখল করা শেষ, সেখানে আওয়ামী লীগের রাজনীতি করতে দেবে না, ভালো কথা, তারা যাতে ঠিকমতো চালাইতে পারে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তারা চোখ দিছে, এখন তারা চোখ দিছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে, কারণ জানে সেখানে যখন যেদিন সেখানে ওই হেফাজতে পাকিস্তানিদের মিছিল শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই দিনই বোঝা গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন হায়ার মাদ্রাসা হয়ে গেছে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বয়ং অধ্যাপক বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় হায়ার মাদ্রাসা হয়ে গেছে। তখনই আমরা বুঝছি এগুলো বলার দুঃসাহস, অদ্ভুত ব্যাপার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতিবাদ করতে শুনবেন না। একটা আওয়ামী লীগ ক্ষমতায়, আওয়ামী লীগ ক্ষমতায় আমরা শুনি যে পুরা হল, পুরা ঢাকা ইউনিভার্সিটি ছাত্রলীগ দখল করে রেখেছে। তখন এই বালিস্টার ফুয়াদ বলতেছে, এবি পার্টির জামাত সাবেক শিবিরি, সে বলতেছে জিন্নার নামে হল দিবে বাংলাদেশে। কত বড় দুঃসাহস তার! মানে এই বাংলাদেশে জামাতিদের, হেফাজতে পাকিস্তানিদের কীরকম, পাকিস্তানের কীরকম ব্যাঙ্গের ছাতার মতো ছড়িয়ে আছে বুঝতে পারছেন তো? সে বলতে সাহস পায় এই বদমাইশটা, এই বালিস্টার ফুয়াদ কত বড় দুঃসাহস দেখাইছে যে সে জিন্না নামে বাংলাদেশে, তাও ঢাকা ইউনিভার্সিটিতে হল চায়, যে আমাদের মাতৃভাষার উপর আক্রমণ চালাইছে, সেই জিন্নার উপরে কত বড় বদমাইশেরা আর কত দুঃসাহস। আপনি কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে প্রতিবাদ করতে দেখছেন? করে নাই। কেন করে নাই? কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও, মুক্তিযুদ্ধের চেতনা দল ক্ষমতায় থাকলেও, মূলত সারা দেশে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী লোকেরাই ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের তো কেউ মুক্তিযুদ্ধের ভাতা দেয় না, আমাদের কি কেউ ভাতা দেয়? আমরা যে মুক্তিযুদ্ধের পক্ষ বলি, যারা ভাতা খান, একটা লোক প্রতিবাদ করছেন এই বদমাইশের বিরুদ্ধে, যে জিন্নার নামে হল চাইলো, যে ইকবালের নামে হল চাইলো, মুসলিম প্রেম দেখায়, মুসলিম প্রেম তো উতলে উঠছে ব্যারিস্টার ফুয়াদের। তিরিশ লক্ষ মারছে, তার মধ্যে মুসলমান কতজন? কিরে হেফাজতে পাকিস্তানিরা, ওই যে তিরিশ লাখ মারছে, তার মধ্যে মুসলমান ছিল না? তখন তোমার মুসলমান মুসলমান কোথায় ছিল ভাই বেরাদ্দার? এই শব্দগুলো সূর্য সেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা, এই ভারতবর্ষে প্রথম ব্রিটিশ বিরোধী সংঘর্ষ শুরু হয় চিটাগাং থেকে, আমরা এর দাবিদার, তাও সে বাঙালি, বদমাইশের বাচ্চা বদমাইশ, সূর্য সেনের বিরুদ্ধে কথা বলস।
হেফাজতে পাকিস্তানিরা জিন্না পর্যন্তই থাক, সুদর্শনের নাম নিস না, বদমাইশের বাচ্চারা। কত বড় সাহস! এই যে এই যে আবার দেখি যে কি, আরে মুক্তিযুদ্ধের নাতিদের জন্য কোটা দিচ্ছে, ভালো কথা, আমরা সমর্থন করি, আমি সমর্থন করি ব্যক্তিগতভাবে মুক্তিযুদ্ধের নাতিদের সমর্থন করি, তাদের কোটা দিলে তো কোটার পরিমাণ কত হবে সেটা আলোচনা সাপেক্ষ। কিন্তু তোমরা যারা মুক্তিযুদ্ধের ভাতা খাও, মুক্তিযুদ্ধের নাতিপুতিরাও খাবা, তারা এই ব্যারিস্টার এই বালিস্টার ফুয়াদের কথা প্রতিবাদ করল না কেন? যে জিন্নাকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। আমরা নিজের খেয়ে আর কত বলবো, নিজের খেয়ে নিজের পরে আর কত মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলবো, আর কত এই হেফাজতে পাকিস্তানিদের শত্রুতে নিশানায় পরিণত হবো। আড়াই লক্ষ আড়াই লাখ মুক্তিযোদ্ধা নাকি দুই লাখের উপরে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ভাতা পাও পান, কোনো সন্দেহ নাই। যারা পান এরা মুক্তি বীর মুক্তিযোদ্ধারা অবশ্যই আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, নিঃসন্দেহে সত্য। ভুয়া বাদ দিয়ে, যারা ভুয়া তাদের বলি নাই, যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা অবশ্যই তারা আমাদের শেরে তাজ, তারা আমাদের মহানায়ক, প্রত্যেকে এক একজন মহানায়ক মুক্তিযোদ্ধারা। তাদের সন্তান যারা মুক্তিযোদ্ধার ভাতা পেটে ঢুকে, এই বালিস্টার ফুয়াদ যে বললো জিন্নার নামে হল চায়, তোমার প্রতিবাদ করলো না কেন? কি হে প্রমাণ হলো যে শুধুমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আর মুক্তিযুদ্ধের চেতনার দল ক্ষমতায় থাকলে মুক্তিযুদ্ধের চেতনার প্রতিষ্ঠা পায় না, তার প্রমাণ এই হেফাজতে পাকিস্তানের সদস্য এই কি আসাদুজ্জামান নাম, আসাদুজ্জামান নাম আর জানি না এবি পার্টির, এই ব্যারিস্টার ফুয়াদ এই দুঃসাহসটা দেখালো, তোমরা প্রতিবাদ করো না কেন? আমাদের করতে হলো কেন? এক মাস হয়ে গেছে সেই কথা বলছে, তোমরা কয়জনের প্রতিবাদ করছো? যারা ভাতা খাও, যে মানে মুক্তিযুদ্ধের সন্তানদের বলতেছি, মুক্তিযোদ্ধাদের না, মুক্তিযুদ্ধের সন্তান যারা, যারা ভাতা খাও, কয়জন প্রতিবাদ করছো? কেন মুখে প্রতিবাদ আসে না? ও ভয় করে জামাতের বিরুদ্ধে কথা বলতে, ভাতা খাইতে তো লজ্জা পাও না, মুক্তিযুদ্ধের ভাতা নেওয়ার সময় তো লজ্জা পাও না, কিন্তু বালিস্টার ফুয়াদ যে জিন্নাকে প্রতিষ্ঠা করতে চাইলো, নাকি তার সাথে একমত? তাহলে তাই বলো, আমরা জানি কি করতে হবে। কিন্তু আমরা, আমার মতো sheikh farid যতদিন জীবিত থাকবে, আমাদের মতো, আমার মতো কিছু মানুষ যতদিন জীবিত থাকবে, জিন্নার নাম বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে হবে না, প্রশ্নই আসে না যে আমাদের ভাষার বিরুদ্ধে কথা বলেছে। আর ইকবালকে নিয়ে আসছো, ও আমার প্রীতি গো, ইকবাল প্রীতি হয়ে গেছে। কো বাংলাদেশের আর কবি নাই, তাদের কথা তো আসে না তোমার মুখে। ইকবালকে প্রতিষ্ঠা করতে হবে। আসলে পাকিস্তানকে তোমরা ফিরিয়ে আনতেছো আমরা বুঝি, তোমরা যে পাকিস্তান ফেডারেশন চাও আমরা সেটা বুঝি, তোমাদের ব্যথাটা আমরা বুঝি, তোমাদের বাপ দাদার ব্যথা তোমাদের কলেজার ভিতরে আছে আমরা জানি। মুক্তিযোদ্ধারা আজীবন মুক্তিযোদ্ধা নয়, মুক্তিযুদ্ধের পুত্ররাও আজীবন, পুত্রকন্যারাও আজীবন মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে তাও সঠিক নয়। কিন্তু রাজাকার আলবদরের বাচ্চারা, হেফাজতে পাকিস্তানের বাচ্চারা আজীবন হেফাজতে পাকিস্তানি। ব্যারিস্টার ফুয়াদ তার সর্বশেষ প্রমাণ। তো আমার দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য এবং আমার খুব কষ্ট লাগলো যে মুক্তিযোদ্ধার সন্তানরা প্রতিবাদ করে নাই। আমিও জানতাম না, আমাকে একজন একজন আমার ইউটিউবের ভিডিওতে লিখেছে এবং বলেছে, পরে আমি লিঙ্ক দেখলাম। আমি তো চিন্তাই করতে পারি না যে এই দেশে জিন্নাকে প্রতিষ্ঠিত করার জন্যে লোক আছে এই দেশে, এটা তোমার চিন্তারও বাইরে। ডাইরেক্ট জামাত করে তারাও তো এটা বলার সাহস পাবে না, কারণ জানে যে জিপটা ছিঁড়ে ফেলবে। কিন্তু এই বালিস্টার ফুয়াদ এবি পার্টির, সে তো আসলে জামাতের লোক, শিবিরের লোক। মূলত আবারও বলি, বাংলাদেশের কোনো জামাত শিবির নাই, কোনো নেজাম ইসলাম নাই, কোনো হেফাজতে ইসলাম নাই, কোনো শিবির নাই, কোনো ইসলামিক জোট নাই, কোনো চরমোনাই নাই। যত দল দেখেন দুই একটা বাদ দিয়ে সবগুলো হচ্ছে হেফাজতে পাকিস্তান। এই ইসলামীর যত দল আছে সবগুলো মূলত হেফাজতে পাকিস্তান। কেউ আছে কোটটাই পরা দেখবেন, কোটটাই পরে আসবে, কেউ জুব্বা পরে আসবে, এক একজন এক এক ইয়েতে আসবে, কেউ ক্লিন শেভ হয়েও আসবে, ঠিক আছে? এরা সাবধান থাকবেন এদের থেকে। আর মুক্তিযুদ্ধের ভাতা খাওয়া মুক্তিযুদ্ধের সন্তানেরা আর কোনো প্রতিবাদ করে না, কারণ তারা জানে যে তারা ঝুঁকি নেবে না, কোনো ঝুঁকি নেবে না, খালি হালুয়া রুটি খাবে। আওয়ামী লীগ ক্ষমতায় আছে, যত হালুয়া রুটি খাইতে পারো, তারপর আস্তে করে নেগোসিয়েশন করবে। যেমন আমরা অনেক নেগোসিয়েশনের খবর পাই, অনেক লিয়াজোর খবর পাই, আমরা জানি। তো আমরা নিজের খেয়ে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি এবং বলবো, আমরা যতদিন আছি তোমরা ভাতা খাওয়ালারা প্রতিবাদ করো আর না করো, ভাতা খাওয়ার যারা বাবা মায়ের, যাদের বাবা মুক্তিযোদ্ধা, দাদা মুক্তিযোদ্ধা ছিল, সেই ভাতা খাওয়ার সন্তানদের বলতেছি, তোমরা বাবা প্রতিবাদ করো আর না করো, ভাইরা তোমরা প্রতিবাদ করো না, আমরা করবো। আমরা ভাতা না পাইলেও আমরা প্রতিবাদ করবো, কারণ আমাদের আমাদের কষ্ট আছে। আমাদের সাথেও দুই চারজন মুক্তিযোদ্ধার সাথে কথা বলে, কথা হয়, তারা বলে যে এখন মুক্তিযোদ্ধার সন্তানরাই মুক্তিযোদ্ধার চেতনার বিরোধী হয়ে গেছে। তাই এই হেফাজতে পাকিস্তানের বালিস্টার ফুয়াদ এই দুঃসাহস দেখিয়েছে, সে জিন্নার নামে ঢাকা বিশ্ববিদ্যালয় হল চায়। আমাদের বড় দুর্ভাগ্য, রাষ্ট্র এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলো এ নিয়ে কথা বলে না, কিন্তু ভাতা খাওয়া, হালুয়া রুটি খাওয়া, ক্ষমতা ভোগ করার বেলায় সবাই যার যার তালে আছে। এই আমরা কিছু বেকুব লোক, আমরা কিছু স্টুপিড লোক, নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর লোক, আমরা প্রতিবাদ করি এবং করব। আর বালিস্টার ফুয়াদের নাম, ফুয়াদের মতো হেফাজতে পাকিস্তানিরা জানি আমাদের দেখেই তারা ভয় পায়। তোমরা যারা ভাতা খাও, সবাইকে বলতেছি না, বেশিরভাগ যারা ভাতা খাও তাদের দেখে ভয় পায় না, আমাদের দেখে ভয় পায়। জানে যে আমরা মুক্তিযুদ্ধের প্রশ্নে কোনো আপোষ করব না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে, মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্নে কারোর সাথে আপোষ করব না কোনো মূল্যে, ওরা জানে। তাই আমাদেরকেই তারা ভয় পাবে, আমাদেরকেই তারা টার্গেট করবে, আমাদেরকেই নিশানা বানাবে। তোমরা ভাতা খাও, তোমাদের নিশানা বানাবে না। আমি বহুত ছাত্রলীগকে চিনি যে তারা জামাতের সাথে সুন্দর পেয়ার গাইডে বিরতি। ওই যে প্রবীর শিকদার তিনি লিখছেন যে এখন কি যেন পোস্ট আমি শেয়ার করেছি, এখন ছাত্রলীগ দেখলে আসবি মানে আইডেন্টি মানে পৃথক করা খুব কঠিন হয়ে যায়, কথাবার্তা চিন্তা না, চিন্তা চেতনা। তারপরেও বলতেছি, বাংলাদেশে হেফাজতে পাকিস্তানিদের চেতনা প্রতিষ্ঠিত করতে দেব না যতদিন।